ভাই বন্ধুরা কে কোথা থেকে দেখছো সবাই ভালো থেকো, ভাইয়ের পাশে থেকো। তোমাদের কালকে যে কাজ বন্ধু আমি দেখি সেই কাজেরই কাজ এই একই জায়গায় আমাদের কাজ হচ্ছে, ঠিক আছে। তো বেশি কিছু বলবো না, তোমাদের দেখাচ্ছি আমি কাজ হচ্ছে অটোমেটিক দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কোন কাজ হচ্ছে বন্ধুরা। আর এই সাইডটা পুরো অন্ধকার বন্ধুরা, লাইট নেই। আর এই উপরে কাজ হচ্ছে এক জায়গায়, এটা আমাদের নূতন দৌড় লেগে গেছে এই বাটে দেখা যাচ্ছে। আর দেখো বন্ধুরা টোটাল যে সাফা করেছি সে টোটাল মাল সব এক জায়গায় করে রেখেছি, এটা রাত্রিরে পড়বে, এখন দিনে মানে পড়বে তো লস হবে, কেননা তলায় এখন সব লোক কাজ করছে। দেখো বন্ধুরা কতটা দেখো পুরা ইয়ে পুরা এসব পুরা কচড়া ছিল, সব পরিষ্কার করে করেছি। দেখো দেখেছো বন্ধুরা সব সাফা করেছি, পুরা প্ল্যাটফর্মটাই পুরো একদম ময়লা ছিল, না তলায় সব লোক কাজ করছে বন্ধুরা, সেই জন্য আমরা মাল ফেলতে পারছি না। দেখো সব জায়গায় কাজ চলছে, দেখছো। এই মালটা রাত্রি পড়বে আমাদের এখান থেকে, রাত্রে এখান থেকে পড়বে, পুরো তলায় যাবে, এখান থেকে ফেলালে তলায় পড়বে। এখনও বন্ধুরা পনেরো দিন আমাদের লাগবে এখনও প্ল্যান্ট চালু হতে, ঠিক আছে। সব পরিষ্কার করেছি দেখো বন্ধুরা, প্ল্যাটফর্ম পুরো সাফা করছি। এই দেখো আমার ঝাড়ু রাখা আছে, এই আমার ঝাড়ু দেখো সব ছাপা করেছি। কম ময়লা ছিল বন্ধুরা, পুরো ময়লা, পুরো গাদা, পুরো জরি প্যাকেট প্যাকেট হ্যান ফ্যান যা ছিল পুরো সব ছাপা করে রেখেছি। দেখো বন্ধুরা পুরো রাস্তা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর এই ইয়ে মালগুলো সব রাত্রে পড়বে সব, দেখছো। এ গোটা କ୍ୟାପ୍ଟେନ୍ ଠିଆ ହେଇଛି ଆମକୁ ଆମକୁ କାମ କରାଉଛି ବା। ମୁଁ କହିଲି ଗୋଟା ପାଣି ବୋତଲ ନେଇକି ଆ, ନେଇକି ଆଇଲାନି। କହୁଛି ତମେ ଆଗେ କାମ କର, ପାଣି ଦିଆହବ ପରେ।
ବାଟଟା ଚାରିଆଡ଼େ ଇଏ ଥାଉ।
এই দেখো সে କହିଲାନି, କହିଲା ବାଟଟା ସଫା କର, ଇଆଡ଼େ ଇଆଡ଼େ କହିଲେନି। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, অল নোটিফিকেশনে ক্লিক করো। দেখো আমার আমার সাঙ্গ, ঠিক আছে, ও এখন আজকে সুপারভাইজার দায়িত্ব আছে, যার কারণে কিছু বলবো না আজকে, আজকেও সুপারভাইজার রাখছি বন্ধুরা। জয় জগন্নাথ।